গত 8ই মে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে। অনেক স্টুডেন্ট হয়তো ডিসিশন নিয়েছে যে GEOGRAPHY HONS নিয়ে পড়বে। তো ডিসিশন নেওয়ার পর হয়তো মাথায় অনেকগুলো প্রশ্ন আসতে পারে, যেমন কোন ইউনিভার্সিটির আন্ডারে পড়লে ভালো হবে বা কোন কলেজ জিওগ্রাফি অনার্সের জন্য খুবই ভালো। সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটা। তো যারা GEOGRAPHY HONS নিয়ে পড়বে বলে ঠিক করেছো তারা ভিডিওটা শেষ পর্যন্ত ভালো করে দেখো। আমি চেষ্টা করব সম্পূর্ণ আনবায়াসডভাবে টোটাল ভিডিওটা করার। তো দেরি না করে চলো শুরু করি। প্রথমে কোন ইউনিভার্সিটির আন্ডারে পড়ব এই প্রশ্নটার উত্তর দিই। যে ইউনিভার্সিটির আন্ডারেই পড়বে না কেন দেখে নেবে সেই ইউনিভার্সিটি ইউজিসি অ্যাপ্রুভড কিনা। সেই ইউনিভার্সিটির নাম দিয়ে তোমরা গুগলে সার্চ করবে যে ইউজিসি অ্যাপ্রুভড কিনা, বা ইউজিসির যে ইউনিভার্সিটির লিস্ট রয়েছে তার ওয়েবসাইটে, সেখান থেকে তোমরা মিলিয়ে নিতে পারো। তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কতগুলো পপুলার ইউনিভার্সিটি রয়েছে, যেমন Calcutta University, Jadavpur University, West Bengal State University, Kalyani University, North Bengal University, Gourbanga University, এরকম অনেক ইউনিভার্সিটি রয়েছে। তো এই সমস্ত ইউনিভার্সিটির মধ্যে থেকে তোমরা যে কোনো একটা ইউনিভার্সিটি চুজ করতে পারো। সকল ইউনিভার্সিটির সিলেবাস যদি আমরা দেখি তাহলে খুব একটা পার্থক্য পাবো না, কারণ ইউনিভার্সিটিগুলোর সিলেবাস কী হবে সেটা নিয়ন্ত্রণ করে ইউজিসি বা ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন। সেই কারণেই যে ইউনিভার্সিটিতেই পড়ো না কেন তাদের যে তৈরি সিলেবাসটা সেটা ইউজিসি গাইডলাইন মেনেই তৈরি হয়েছে। সুতরাং খুব একটা হেরফের হবে না সিলেবাসের, এটুকু আমরা আশা করতে পারি। ইউনিভার্সিটি যদি চুজ করে ফেলতে পারো, অনেকের এরকম ধারণা থাকতে পারে যে আমরা ক্যালকাটা ইউনিভার্সিটিতেই পড়বো। হ্যাঁ, ক্যালকাটা ইউনিভার্সিটি ডেফিনেটলি একটা ভালো ইউনিভার্সিটি এবং বহু পুরনো ইউনিভার্সিটি। তবে এই নয় যে ক্যালকাটাতে পড়লেই আমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে বা অন্য ইউনিভার্সিটিতে পড়লে আমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে না, এরকম কোনো ব্যাপার নেই। আগে এরকম একটা ধারণা থাকলেও বর্তমান সময়ে মেরিটের ভিত্তিতেই আমরা বিভিন্ন জায়গায় শর্টলিস্টেড হতে দেখি, সেটা পিএইচডি করার ক্ষেত্রে হোক বা কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রেই হোক, হায়ার লেভেলে বা হায়ার স্টাডির ক্ষেত্রে হোক, সব জায়গাতে নিজের দক্ষতা দিয়ে প্রমাণ করতে হয়। তো যে কোনো ইউনিভার্সিটি থেকে পড়লেই তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার করে পড়ো, যে কোনো ইউনিভার্সিটির স্টুডেন্ট হও না কেন, সেটা তোমার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে কোন ইউনিভার্সিটিতে পড়বে সেটা তুমি কতগুলো ইউনিভার্সিটির নাম বললাম সেখান থেকে চুজ করতে পারো, অথবা তুমি নিজের ইচ্ছা মতো একটা ইউনিভার্সিটি চুজ করতে পারো। অবশ্যই সেটা দেখে নেবে ইউজিসি অ্যাপ্রুভ কিনা। তো আশা করি প্রথম প্রশ্নের উত্তরটা পেয়েছো। দ্বিতীয় যে প্রশ্নটা, কোন কলেজ জিওগ্রাফি অনার্সের জন্য ভালো হবে, এক্ষেত্রে কতগুলো বিষয় মাথায় রাখবে। প্রথম হচ্ছে যে কলেজ তুমি চুজ করতে যাবে আগে দেখে নেবে সেই কলেজের ফ্যাকাল্টি কেমন। নাম্বার 2, সেই কলেজের ইনফ্রাস্ট্রাকচার কেমন।
মানে সেখানকার কলেজের ল্যাবরেটরি ফ্যাসিলিটি কেমন, বা সেখানকার কলেজে বা যে কলেজটা তুমি চুজ করছো সেই কলেজে ইনস্ট্রুমেন্ট কতটা আছে, সেগুলো একটু দেখে নেবে। এখন প্রশ্ন জাগতে পারে এগুলো আমি জানবো কিভাবে? দেখো, ফ্যাকাল্টি ডিটেলসটা তোমরা কলেজের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে মোটামুটি পেয়ে যাবে। খুব রেয়ার কিছু কলেজের ওয়েবসাইট আছে যেখানে আপডেট করা থাকে না, বেশিরভাগটাই এখন মোটামুটি আপডেট করে। সুতরাং ফ্যাকাল্টি লিস্টটা তোমরা সেখান থেকে পেয়ে যাবে। ফ্যাকাল্টির মধ্যে অনেক কলেজে দেখবে প্রফেসর বেশি রয়েছে, স্যাক্ট বলে একটা যে নতুন গভর্নমেন্ট নিয়োগ করেছিলেন প্যারা টিচারের মতো যে পদ, সেরকম অনেক কলেজে থাকতে পারে। তো দেখবে যে কোনো কলেজে যদি স্যাক্টের পরিমাণ বেশি থাকে এবং প্রফেসরের পরিমাণ কম থাকে, তাহলে বুঝে নিতে হবে ওখানে স্যাক্ট ফ্যাকাল্টির পরিমাণ বেশি এবং স্যাক্ট ফ্যাকাল্টির চাইতে প্রফেসরের ডেফিনেটলি অনেক অভিজ্ঞ আমরা বলতে পারি। প্রফেসর বা অ্যাসোসিয়েট প্রফেসর বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এরা সবাই হচ্ছে পার্মানেন্ট এবং কলেজ সার্ভিস কমিশনের থ্রু দিয়ে আসে, এগুলো একটু খেয়াল রাখবে। দ্বিতীয়ত, ওই কলেজের ইনফ্রাস্ট্রাকচার কেমন, ওখানকার ক্লাসরুমগুলো কেমন, প্র্যাকটিক্যাল যে ল্যাবরেটরি সেখানে ইনস্ট্রুমেন্টগুলো ঠিকঠাক অ্যাভেলেবেল আছে কিনা, সেগুলো একটু খোঁজ নেবে। এখন খোঁজটা কোথা থেকে নেবে? প্রথমত দেখবে যে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে ইনফরমেশনগুলো আছে কিনা। যদি না থাকে তাহলে ওই কলেজে পড়েছে এরকম প্রিভিয়াস কোনো দাদা দিদি বা পরিচিত কারোর সন্ধান পেলে তার কাছ থেকে ফিডব্যাক নিতে পারো। এই ফিডব্যাক নেওয়ার সময় খেয়াল রাখতে হবে, কারণ একজনের কাছ থেকে ফিডব্যাক নিয়ে তুমি 100% শিওর হতে পারবে না। নেক্সট ফিডব্যাক যত পাবে তত বেটার। মানে কেউ হয়তো ভীষণ প্রশংসা করলো, আবার কেউ হয়তো ভীষণ কোনো কলেজের সামনে নামে খারাপ কিছু বললো, দুটোই কিন্তু খুব একটা ভালো না, সেদিকে একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এই বিষয়গুলো আমাদের ফলো রাখতে হবে। দ্বিতীয় যে বিষয়টা, যে কলেজে পড়বে সেই কলেজে ক্লাস কেমন হয় সেটা দেখবে। অনেক কলেজ আছে নামে চলে, আগে খুব ভালো কন্ডিশন ছিল, কিন্তু বর্তমান সময় ক্লাস ঠিকঠাক হয় না। স্টুডেন্টরা কলেজে যাচ্ছে, সারাদিনে দুটো ক্লাস হচ্ছে, বা থিওরি ক্লাস টোটালি হয় না হয়তো সেইভাবে, সারাদিন প্র্যাকটিক্যাল নিয়ে পড়ে থাকে, সারা সেমিস্টারটা শুধুমাত্র প্র্যাকটিক্যালি কাটিয়ে দিল। বা এরকম অনেক সময় দেখা যায় যে অনেক কলেজে ফ্যাকাল্টি খুবই ভালো কিন্তু ক্লাস হয় না কোনো না কোনো কারণে। কি কারণে সেটা তোমরা খোঁজ নিলে জানতে পারবে আশা করি। তো এই বিষয়গুলো মাথায় রাখবে। এবার একটা ভ্রান্ত ধারণা আছে যে কলকাতা লাগোয়া কলেজগুলো ভালো এবং কলকাতা থেকে যত দূরে যাব, যেমন মুর্শিদাবাদ, মালদা, নদিয়া বা উত্তর দিনাজপুর, এই সমস্ত জায়গার কলেজগুলো কলকাতার কলেজের মতো অত ভালো না। এই ধারণাটা সম্পূর্ণ একটা মিথ্যে ধারণা এবং মানুষ এটা রটায় কেন জানি না। আমি কলকাতার লাগোয়া এরিয়াতে টিউশন পড়াই, এখানকার প্রচুর ছেলে মেয়ের সঙ্গে আমার পরিচয়, তারা আমার কাছে পড়ে, তাদের কাছ থেকে ফিডব্যাক নিই। আবার অনলাইনে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ইউনিভার্সিটি ছেলে মেয়েদের টিউশন পড়ে, তাদের কাছ থেকেও ফিডব্যাক নিই। দুটো নিয়ে দেখেছি কলকাতার বাইরে এমন অনেক কলেজ আছে যেখানে কলকাতা লাগোয়া যে সমস্ত কলেজগুলো রয়েছে তাদের চাইতে পড়াশোনা ভালো হয়। আবার কলকাতায় এমন অনেক কলেজ আছে যারা এখন নামের গুণে চলছে, সেখানে ঠিকঠাক ক্লাস হয় না, কিন্তু ফ্যাকাল্টিগুলো কিন্তু খুবই ভালো। কেন ক্লাস হয় না সেটা আমি জানি না, আমি কলেজগুলোর নামও বলছি না। তবে আমি এই ভিডিও ডেসক্রিপশানে কিছু শর্টলিস্টেড কলেজ তার একটা লিঙ্ক দিয়ে রেখেছি। আমি নিজে বানিয়েছি বিভিন্ন স্টুডেন্টের কাছ থেকে ফিডব্যাক নিয়ে। আমি র্যাঙ্কিং কিছু করিনি, মোটামুটি ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে 8-10টা কলেজ এবং ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে 8-10টা কলেজ, তাদের লিস্ট বানিয়ে আমি রেখেছি। বিভিন্ন স্টুডেন্টের কাছ থেকে, যারা আমার কাছ থেকে লাস্ট 10 বছরে পড়েছি, তাদের কাছ থেকে ফিডব্যাক নিয়ে আমি যেটা বুঝেছি, আমি কোনো র্যাঙ্কিং করিনি, কারণ কাউকে ভালো বলা বা কাউকে খারাপ বলা আমার উদ্দেশ্য না, যাতে তোমাদের কলেজ চুজ করতে একটা সুবিধা হয় সেই জন্যই এই শর্ট লিস্ট একটা করা। তো সেটা তোমরা ডিসক্রিপশনে দেখতে পারো। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করো।